আমার কোম্পানি তো বন্ধ হয়ে যায়, তারপরে সৌদিতে যাই, তারপরে এসে কি করব, আর বাড়িতে কিছু প্রবলেম ছিল বাইরে যাওয়ার, ওই জন্য যাওয়া হলো না।
আর ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ, এই হারে ভিড়, কাকু পুরো ঘামিয়ে গেছে, ভিড়টাকে সামলাতে পুরো হিমশিম খাচ্ছে। ও কাকা, এটা কি তোমার স্পেশাল বাসন্তী পোলাও নাকি?
হুম,
প্রাইসটা কত করে?
এই যে সত্তর টাকা দু পিস চিকেন দিয়ে, মাটন দিয়ে।
আর মাটন দিয়ে? Hello guys, welcome to my new blog. তো প্রতিদিনের মতো আজকে চলে আসলাম আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর আজকের ভিডিওটা হবে একটু অন্যরকম। অন্যরকম কেন? আজকে এমন একটা মানুষের সাথে তোমাদের পরিচয় করাবো যে কিনা এক সময় প্রচুর টাকার মালিক ছিল আর একটা নামি দামি কোম্পানির চাকরি করতো। সে চাকরি ছেড়ে দিয়ে সে এখন রাস্তা দাঁড়িয়ে ফুটপাতে নাকি Mutton kosa, পোলাও এসব বিক্রি করছে। কেনই বা বিক্রি করছে, কেনই বা তাকে চাকরি ছাড়তে হলো, তো টোটালি তোমাদের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করবো, তোমাদের সাথে পরিচয় করার চেষ্টা করবো। তো এই জন্য তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর সেই সাথে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। তো চলো শুরু করা যাক। আর এখানে এখন দেখতে পাচ্ছ কাকু চলে আসলো, কাকু বাইক নিয়ে, আর কাকু ভ্যানে করে নিয়ে আসলো তার মালপত্রগুলো। তো এখন চলে আসলাম কাকুর দোকানে। আর এখানে দেখতে পাচ্ছ কাকু তার দোকানটাকে রেডি করবে। তো কাকু দোকানটা রেডি করুক, তারপর কাকুর সাথে আমরা কথা বলবো। কাকু কেমন আছেন বলেন?
ভালো আছি বাবু, একটু লাগিয়ে নি তারপরে কথা বলবো।
একদম একদম, আপনি দোকানটা রেডি করেন। আর এখানে দেখতে পাচ্ছ কাকু দোকানটা রেডি করছে। আর যেহেতু আজকেও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিকে উপেক্ষা করেও কাকু আজকে তার দোকানটা খুলছে। আর এখানে খাবার দাবার সব কাকুর এই ডেকচিগুলোর মধ্যে সব খাবার দাবার আছে।
এটা আমার লোগো,
আর দেখতে পাচ্ছ তোমরা সমস্ত খাবার কাকু এখানে নামাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ কাকুর লোগোটা। এখানে সুলভ মূল্যে বাসন্তী পোলাও এবং দু পিস চিকেন কষা সত্তর টাকা। আর নিয়ে আর এখানে যে কোনো অনুষ্ঠানে বাসন্তী পোলাও ও চিকেন কষা, Mutton kosa অর্ডারও নেওয়া যায়। আর কাকুর ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ তোমরা এখানে। আর এক এক করে কাকু সব খাবারগুলো সব ডেকচিটা টেবিলের মধ্যে রাখছে।
এটা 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 এখানে রাখতে হয়, এটা নিয়ে এটা তোল, এটা ধরতে হবে, চামচ ছেড়ে দে,
আর এখানে কাস্টমাররা দেখতে পাচ্ছ কাকার হাতে যে খাবার নেওয়ার জন্য বা খাবার ট্রাই করার জন্য কাস্টমার সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
এটা দাঁড়া একটু।
তো কাকু কেমন আছেন বলেন?
ভালো আছি। চিকেন মানে আটটা না চারটে?
তে ঝড় বৃষ্টি, তো আজকে কি কি খাবার আছে?
chicken kosa, Mutton kosa, আলুর দম।
আচ্ছা, তো ঝড় বৃষ্টির মধ্যে অসুবিধা হচ্ছে না তো?
দাদা চিকেনের দামও তো এখন বেশি। চারটে
তো তোমরা দেখতে পাচ্ছ, তো তোমরা দেখছো কাকু এখানে কি আছে?
chicken kosa,
chicken kosa. আর পিসগুলো দেখতে পাচ্ছ।
কত করে প্রাইস প্রাইস আছে চিকেন কষা কাকা?
চিকেন কষা পোলাওয়ের সঙ্গে বিক্রি হয়।
ক পিস যাবে? তো দেখতে পাচ্ছ কাকুকে, কাকু কাস্টমাররা ফোন করে অর্ডার দিচ্ছে।
মাটন কটা? দুটো তো, দুটো মাটন তো একশো।
ও কাকা, এটা কি তোমার স্পেশাল বাসন্তী পোলাও নাকি?
হুম,
প্রাইসটা কত করে?
এই যে সত্তর টাকা দু পিস চিকেন দিয়ে, মাটন দিয়ে বড়টা হচ্ছে আড়াইশো টাকা, আর ছোটটা হচ্ছে একশো দশ টাকা।
আর মাটন দিয়ে? আচ্ছা, তোমরা পোলাও আর পোলাওগুলো দেখতে পাচ্ছ
ছোটটা
আর কোয়ান্টিটিটা দেখতে পাচ্ছ। তো এটা কি ফুল না বড়টা?
ফুল ফুল
ফুল। তো এখানে দু পিস চিকেন কষা দিয়ে কত পড়বে?
না, চার পিস চিকেন কষা দিয়ে একশো ষাট,
আচ্ছা, ফুলটা তাই তো, আর হাফটা?
হাফটা এই কোয়ান্টিটি, দু পিস চিকেন পাউচে যাবে সেভেন্টি,
আচ্ছা, তোমার লাইনটা দেখো, তোমাদের বারবার শুধু ভিড়টাই দেখাচ্ছি। রাস্তার উপর এরকম ভিড় জমে গেছে শুধুমাত্র কাকুর হাতে বাসন্তী পোলাও আর Mutton kosa chicken kosa ট্রাই করার জন্য।
আড়াইশো আড়াইশো, চারটে মটন হবে।
পাও তো কাকু, পোলাওতে কি রাইস ইউজ করো কাকু?
বাসমতি আতপ লং রেঞ্জ।
আচ্ছা, দেখতে পাচ্ছ, আর পোলাওর যে কালারটা, তোমরা কালারটা দেখতে পাচ্ছ।
কটা দিলি চিকেন? আরো চারটে দিবি। ওর
ওর দাদা
তিনশো কুড়ি টাকা। আজকে যেন মিস না হয় একজনেরও, দেরি করে দিবি তবু ভালো।
আর দোকান খোলার সাথে সাথে ভিড়টা দেখো আর লাইনটা দেখো, পুরো একদম লাইন পুরো জমে গেছে।
একটা কাজ রিটার্ন ফুল বড়টা তো
তো কাকু, দোকানটা কি প্রতিদিনই খোলা থাকে?
বুঝতে পারছি না দাদা,
প্রত্যেক দিন।
টাইমিংটা কি আছে একটু বলা যাবে?
টাইমিং সোয়া ছটা।
আচ্ছা
সাড়ে ছটা থেকে মাল যতক্ষণ থাকে আর কি।
আচ্ছা কাকু, তোমার কাছে কি কি খাবার পাওয়া যায় আর প্রাইসটা কি একটু বলবে?
পোলাও, চিকেন কষা, Mutton kosa, আলুর দম, পানির। এই নে দুটো হয়ে গেছে।
আর
না আজকে আনিনি। আজ
আর কোনটার কি প্রাইস একটু বলে দাও।
পোলাও দিয়ে চিকেন কষা দু পিস সত্তর টাকা, পোলাও দিয়ে বড় পোলাও দিয়ে চার পিস চিকেন কষা, চার পিস চিকেন কষা হচ্ছে একশো ষাট।
তো কাকু, আমরা যতদূর শুনেছি আপনি নাকি একটা নামি দামি কোম্পানিতে কাজ করতে, চাকরি করতেন, তো চাকরি ছেড়ে দিয়ে কেন এই ফুটপাতে এসব বিক্রি করছেন?
আমার কোম্পানি তো বন্ধ হয়ে যায়, তারপরে সৌদিতে যাই, তারপরে এসে কি করব, আর বাড়িতে কিছু প্রবলেম ছিল বাইরে যাওয়ার, ওই জন্য যাওয়া হলো না। ওই জন্য এখানে এসে চিন্তা করলাম লো ইনভেস্টমেন্টে কি কি শুরু করব, তাই এটাই শুরু করলাম। আট প্লেট নিয়ে এসে
আর এটা হচ্ছে আলুর দম, তাই তো? আলুর পিসগুলো তোমরা দেখতে পোস্ত দিয়ে।
পোস্ত বানানো কিন্তু এটা
আচ্ছা, ক পিস আলু যায়?
তিন পিস, এই বড় বড় সাইজের
তিন পিস যায়,
এবার চার দুটো
দুটো। এই দাদা, এই দাদা,
মানে প্রতিটা পার্সেলের সাথে তিন পিস আলু যাবে।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি।
আর তিন পিস আলু দিয়ে আর পোলাও দিয়ে কত পড়বে?
সত্তর টাকা।
সত্তর টাকা।
পোস্ত যা দাম সবাই তো জানো তোমরা।
একদম একদম।
কাজু কাজু পোস্ত বাটা দিয়ে
মানে অল্প কদিন হলো সোশ্যাল মিডিয়া আপনাকে দেখা যাচ্ছে, তাই তো? তো এতে কি আপনার সেলটা বেড়েছে কি?
অবশ্যই।
সেল তো অনেক বেড়েছে এর জন্য। মোটামুটি আমি অর্ডারে কাজ করছিলাম, আমার এখান থেকে খেয়ে গিয়ে সবাই অর্ডার করছিল। অর্ডার বড় বড় অনুষ্ঠান, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, জন্মদিন, ইভেন্ট সব করেছিলাম। এখন অতিরিক্ত মাত্রায় আরো বেশি সেল হয়েছে। আড়াইশো টাকা তিনটে তো? আচ্ছা, আড়াইশো টাকার একটা যাবে।
কাকা, তোমার কতদিনের ব্যবসা এটা?
এক বছর তিন মাস।
এক বছর তিন মাস। শুরুটা কি করে হয়েছিল একটু যদি বলতে সংক্ষেপে।
এত ভিড় এখন কি। শুরুটা হয়ে
কাজ করতে করতে বলো।
শুরুটা হয়েছিল একটা অনুষ্ঠান, আমার বাড়িতে আমার বাড়িতে একটা লোক এসেছিল, মানে কয়েকটা কয়েকজন লোক এসেছিল। আমার বউ মর ইয়ে করে, পোলাও করে, মামারা মাসিরা, তার থেকে ওরা খেয়ে খুব অ্যাপ্রিসিয়েট করেছিল, তারপর থেকেই এই আইডিয়া।
ভিডিওটা তোমাদের সবারই ভালো লেগেছে, আর সেই সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবে, শেয়ার করবে। আর সেই সাথে দেখা হচ্ছে আরেকটা পরবর্তী একটা নতুন ভিডিওতে। আজকে পর্যন্ত।